আমি চাই পরিবারের শান্তি, আমি চাই সমাজের শান্তি, আমি চাই রাস্তাঘাটের শান্তি, আমি চাই আপনারা নিরাপদে থাকেন। 21শে মে নির্বাচনে ভোট দিলে আমি আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদেরকেও নিরাপদে রাখতে চাই, আমিও নিরাপদে থাকতে চাই। পরিবারের একজন যদি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে, তাহলে পরিবারের সবাই কিন্তু অনিরাপদে বসবাস করে। তাহলে আমি যে কর্মকাণ্ডটা করতে চাই, এটা আপনাদের কমন প্রশ্ন। এই প্রশ্নটা হইতেছে, এই আগামী দিনে আমাকে যে মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করবেন, করার পরে আমি আপনাদের এই নকলা থেকে, মাদক নকলা থেকে বিতাড়িত করতে চাই, মাদক মুক্ত নকলা করতে চাই। সেই জন্য আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন। এই মাদকের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পরিবারের মধ্যে যে খুনাখুনি, মারামারি, কাটাকাটি হচ্ছে, তা হচ্ছে মাদক নিয়ে। আর এই মাদক যদি আপনাদের মাঝে থাকে, তাহলে আপনারা ঘরে ঘরে মাদকের দুর্গ গড়ে তুলবেন। তাহলে এটা বন্ধ করা উচিত কিনা? এটা কি আমার জন্য কথা না আপনাদের জন্য কথা? এই যে নির্বাচনে প্রার্থীরা বক্তৃতা দিতেছে, একটা লোক কি এরকম ধরনের কোনো কথা বলছে? তার মানে তারা মাদক যে মুক্ত করতে হবে, তারা হলো মাদক মুক্ত না, মাদক বাড়ুক, তাদের পকেট বাড়ি হোক, তাহলে তারা চায় সেইটা। আমি চাই মাদক মুক্ত নকলা, আমি চাই শান্তি, আমি চাই পরিবারের শান্তি, আমি চাই সমাজের শান্তি, আমি চাই রাস্তাঘাটের শান্তি, আমি চাই আপনারা নিরাপদে থাকেন।